চিয়ার্স।
এখন আমি বাবাকে ঘন্টায় দুবার করে শোনাবো হ্যাপি বার্থডে।
কাল রাত থেকে শুরু করেছে হ্যাপি বার্থডে বলা। সুন্দর হয়েছে। তোর বাবা একদম ছোট হয়ে গেছে baby.
Happy birthday.
Good morning everyone. আজকে 22শে অক্টোবর, শান্তনুর জন্মদিন। ঘন্টায় ঘন্টায় বাবাকে, ঘন্টায় ঘন্টায় না, বাবাকে দেখলেই ও হ্যাপি বার্থডে বলে চিৎকার চেঁচামেচি করছে। তো হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে ওর বাবাকে পাগল করে দিচ্ছে। ও বলেছে, প্রথমে বলছিল ঘন্টায় ঘন্টায় দুবার করে বলবো, তারপরে বলছে এখন আধ ঘন্টায় বলবো, কিন্তু দেখা হলেই বাবাকে শুধু হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে চিৎকার করছে।
বাবা বাজারে গেছে, বাজারে ফোন করে বলবো হ্যাপি বার্থডে।
আর শান্তনু গেছে বাজারে, মানে বড় হয়ে গেলে না কিরকম একটা হয় দেখো, নিজের জন্মদিনের বাজার করতে নিজেকেই যেতে যেতে হয়। ওই জন্য ওর কি বলবো সব কিছুতেই অনীহা। বলছি মাংস আনো, না না থাক, মাছ করছো তো আর মাংস করতে হবে না। তারপরে বলছি মিষ্টি আনো, না না থাক, ভাতের সাথে অত মিষ্টি মিষ্টি। অ্যাকচুয়ালি শান্তনু একদমই পেটুক তো নয়, খেতে ভালোবাসে, মানে এপিকিওর, বাট খুব ফুডি টাইপের মানুষ নয়। শান্তনুকে দেখলেই বুঝতে পারবে এই বয়সেও কি সুন্দর ছিমছাম স্লিম ট্রিম ফিগার, পরিমিত ঠিকঠাক খায় ও, খুব বেশি একেবারে হাও হাও করে খেতে পারে না। আগে একদম শুরুর দিকে তো কোনটা দিয়ে কোনটা খাবো সেটাও বুঝতে পারতো না, মানে কি বলবো, শাকের পরে ডাল আর একটা ভাজা, তারপরে মাংস দিলেই ওর হয়ে যায়। আর এই সময় এই জন্মদিন টন্মদিন বা কোনো স্পেশাল দিনে অনেকগুলো ভাজা, মাংস, মাছ ইত্যাদি থাকলে ও ওইটুকু ভাত দিয়ে কি খাবে আর কি রাখবে কিছু বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ, শ্রী বলছে সিস্টেম হ্যাং করে যায়। আর কি রান্না করব বলতে অনেক কিছু তো ভেবে রেখেছি, কটা করতে পারবো একা হাতে সময়ের মধ্যে, এটাই হলো ব্যাপার, আমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। সব প্রথমেই আমি বসাবো পায়েস, কারণ পায়েস হতে সময় লাগে। আমি ক্ষীর পায়েস করি। ক্ষীর পায়েস মানে তো যারা আমার পুরনো ভিউয়ার তারা জানোই, ক্ষীর পায়েস মানে দুধটাকে একেবারে ঘন করে তার মধ্যে খুব সামান্য আতপ চাল দিয়ে ক্ষীরের মতো করে করা ক্ষীর পায়েস। আর ওটা একটু সময় লাগে হতে, একদিকে সেটা হবে, আর একদিকে আমি ভাজাভুজিগুলো করতে থাকবো। যেমন এক কড়াইয়ে অনেকগুলো করে নেওয়া যায়, ভাজাগুলো একটু ভেবে চিনতে যদি একটা কড়াইয়ে করতে থাকি, যেমন বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, যা যা ভাজা আছে সেগুলো একটা কড়াইয়ে অল্প অল্প করে তেল দিয়ে করে নিলে, তারপরে ওই কড়াইয়ে শাক করে নেওয়া যায়, কারণ শাকটা একটুখানি লাল শাক যেহেতু হয় জন্মদিনে, একটু কালচে কালচে হলেও খারাপ লাগে না, তো ওইটা করে নেওয়া যায়। তাহলে এক কড়াইয়ে সমস্ত ভাজার পর্ব মিটে গেল। এবার ওর মধ্যে পরিষ্কার তেল দিয়ে মাছ করে নিতে পারো, যত রকমের মাছ করতে চাও মাছগুলো করে নিতে পারো। তাহলে এক কড়াইয়ে ভাজা মাছ সব কমপ্লিট হয়ে যায়, আর একদিকে পায়েস হতেই থাকে। তারপর পায়েসটা ধরো হয়ে গেল, তখন ওই গ্যাসটাতে পোলাও এগুলো বসিয়ে দিতে পারো। ততক্ষণে ওদিকে মাছটাও হয়ে যাবে, মানে ভাজাও হয়ে গেল, মাছের যতগুলো দুটো আইটেম করলে মাছের সেটাও হয়ে গেল। শেষে বসিয়ে দেবে মাংস, কারণ মাংসটা কষতে সময় লাগে, তখন হবে মাংসটা। ওদিকে পোলাও হয়ে গেলে চাটনিটা করে নিতে পারো, শেষে একদম সাদা ভাত বসাতে পারো। এটা আমার সিস্টেম আর কি, এভাবে করি। আর আজকে করব কলাইয়ের ডালের বড়া। এই দেখো কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি। আমার জন্মদিনে আমার মা কলাইয়ের ডালের বড়া করে, আর সারা বছর খুব একটা আমাদের কলাইয়ের ডাল হয় না, অন্যান্য ডালের বড়া হয়। এই কলাইয়ের ডালের বড়াটা আমার কাছে জন্মদিন স্পেশাল। হয়ে গেছে, ওইটা একটা বাটির মধ্যে ঢাল। এদিকে দুধটা গরম হয়ে গেছে, এখনো ফুটতে শুরু করেনি। এবার আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। আর এই সামান্য চাল নিয়েছি, আতপ চাল। এটাকে একবার এইরকম জায়গায় এরকম যদি নাও না, তাহলে যদি ধুলো বালি থাকে আতপ চালে, সেটা নিচে দিয়ে ঝরে যায়, আর এক দুবার ধুলেই হয়ে যায়। বেশি ধুলে না গন্ধটা চলে যায়। তার মধ্যে দিয়ে দেবো এই চালটা, দিয়ে দেবো এই দুধের মধ্যে। তারপর এটাকে ফুটতে দেবো। যখন দেখবো একদম গাঢ় হয়ে এসেছে, আমার মানে যেরকম চাইছি সেরকম হয়ে এসেছে প্রায়, তখন দিতে হবে মিষ্টিটা। কারণ আমার মা বলে পায়েসে আগে থেকে মিষ্টি দিয়ে দিলে চাল সেদ্ধ হয় না। আর আমাদের তো আবার জন্মদিনের পায়েস খেয়ে দেখতে হয় না, সুতরাং জানি না, আন্দাজেই করি আমি। শ্রী বলে আমার পায়েস নাকি ভালো হয়। শ্রী ভালো হয় আমার পায়েস। এদিকে পায়েসটা হচ্ছে, এই পায়েসের মধ্যে আমি চাল দিয়ে দিয়েছি। যতক্ষণ আমি সবজি টবজি কাটবো ততক্ষণ আমার ডালটাও সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য ডালটা আগে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি মুগ ডালটাকে একটু ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, চিনি আর নুন। আর দিচ্ছি একটুখানি তেল, খুব অল্প, কারণ আমার ডালটাও বেশি বেশি নয় পরিমাণে, তাই অল্প তেল। এইটা দিলে কি হবে, প্রেশার কুকার থেকে বেরিয়ে আসবে না। ডাল সেদ্ধ করার সময় সেই বাইরে যেমন ছিটকে পড়ে সেসব কিছু হবে না। তবে আগে আমি জানতাম না, আগে আমি কি করতাম, জল দিতাম, শেষে তেল দিতাম। এখন সিস্টেমটা চেঞ্জ করেছি। এই দেখো, আগে তেল দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো যেই জলটা দেব, তেলটা ভালোভাবে মিশে যাবে। এবার করব সেদ্ধ, একদম বেরোবে না প্রেশার কুকার থেকে। যতক্ষণ ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি সমস্ত ভাজার সবজি টবজি যা আছে সেগুলো কেটে নেব, তাহলে পরপর হতে থাকবে। আর এদিকে আমি আবার ঝুড়িটাও রেডি করে রেখেছি, যা হবে একটু একটু করে ধুয়ে ধুয়ে ঝুড়িতে উপর করে রাখতে থাকবো, তাহলে রান্নাঘরটা ফাঁকা হয়ে যাবে। আর রান্নাঘর ফাঁকা না হলে আমি একদম, আমার মাথা কাজ করে না, মনে হয় যেন সব গুলিয়ে যাচ্ছে। রান্নাঘরটাকে আগে ফাঁকা করতে হবে, কেটে কুটে আগে সাবার করি।
ভাজার সময় সব প্রথমে আলু ভাজি, তারপরে বড়া, কারণ এইগুলো কালো কালো হয়ে গেলে তো দেখতে ভালো লাগে না। এরপরে যদি কেউ মনে করে মিষ্টি কুমড়ো ভাজবে তাহলে সেটা করা যেতে পারে। তারপরে পটল, বেগুন, সব শেষে ঢ্যাঁড়স, কারণ ঢ্যাঁড়স রান্না করলে খুব কালো হয়। আর শেষে যদি লাল শাক করার হয় তাহলে এই কড়াইয়ে করে নেওয়া যেতে পারে। আজকে আমি শাক করছি না যদিও। আমার রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। মাংসটা করছি সবার শেষে, ভাত হচ্ছে, আর বাকি এদিকে আমার সব রান্না কমপ্লিট। কোন দিক থেকে দেখাবো? এদিক থেকে দেখাই। এখানে আছে পাবদা মাছের ঝাল, তেল ঝাল যাকে বলে। তাছাড়া আছে পোলাও, আর এখানে আছে চাটনি, আর এখানে আছে, দাঁড়াও এইভাবে দেখাই, এখানে আছে ডাল, আর আছে পায়েস, আর এখানে আছে সব ভাজা ভুজি। এবার মাংসটা শুধু হলেই হয় আর কি, সবই কমপ্লিট করে ফেলেছি। শুভ জন্মদিন। পায়েসে মিষ্টি কম হয়েছে না ঠিক আছে? ঠিক আছে, পায়েস আমরা না খেয়ে করি, না টেস্ট করে আর কি। এই হলো শান্তনুর বার্থডে, কি বলবো, লাঞ্চ। চলো শুরু করো। শ্রী এখন ঘুরে ফিরে খাবার খাচ্ছে। শ্রী বলছে বাবার থেকে বেশি খুশি ওই হয়েছে, কারণ আমার মেয়ে খেতে ভালোবাসে। যেমন
বায়ের পায়েস আর আমার দিদির পায়েস সবচেয়ে ভালো হয়।
কানের দুলটা তো কেমন হয়ে গেছে বাবা, দেখো নি, ঘুরে গেছে।
তো বেঁচে যায় উপরে চলে গেছিল, পড়ে যায়।
শুয়েছিল, ঘুম থেকে উঠে বলছে আমার পায়েস রেখেছিলে না? মানে দুপুরবেলায় ওর বাবা মাংস খেতে পারলো না, কিন্তু ও সব টেস্ট করেছে একটু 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 করে, ওর বাবার মতোই গুছিয়ে ওকে দেওয়া হয়েছিল, সুন্দর টেস্ট করে। তাহলে শ্রী, তোর যে জন্মদিন কিছুদিন পর, তা এই একই মেনু করব? তুই তো সবই জন্মদিনের মতোই গুছিয়ে খেয়ে নিতি।
মাছটা বাদ দিয়ে বাকিটা
মাছ বাদ দেবো? তুই তো মাছ খেতে এত ভালোবাসিস, মাছ বাদ তোর মেনুতে?
চিকেন বাদ।
শ্রী, তোর মনে আছে তোর 7 বছরের জন্মদিনে আমি 7 রকমের মাছ রান্না করেছিলাম, কোনো মটন বা চিকেন ছিল না।
সাত
তুই ভুলে গেছিস, ছবি দেখাবো তোকে, 7 রকমের ছোট বড় মিলিয়ে। হ্যাঁ খেয়েছিলিস, মানে একসাথে সব খেতে পারিসনি, খানিকক্ষণ পরে পরে আবার খেয়েছিলিস। চিংড়ি, পাবদা, ইলিশ, কাতলা, খয়রা মাছ, তারপরে বাঁশপাতা যেটাকে আমরা বলি, আর কলকাতায় মানুষ ওটাকে কি বলে, কি যেন বলে, মৌরালা বা ওরকমই কিছু বলে হয়তো। সব মাছ, সব রকমের মাছ হয়েছিল, স্ত্রীর পছন্দের সব কিছু।
কাতলা হয়েছিল?
হ্যাঁ। কেমন ছিল পায়েসটা?
হেভি হেভি। আমি এবার কিনতে গেলাম।
ভালো ছিল? ঠিক আছে যাও, আমরা এবার একটু বেরোবো। এখন বাজে কটা বাজে? এই যে এখন বাজে 6টা বাজতে 10। আর বাইরেটা কি করে দেখাই, বাইরেটা দেখে মনে হচ্ছে যেন অন্ধকার, কত রাত্রি হয়ে গেছে। দাঁড়াও, আমার এই দেখো কিভাবে দেখাই। আমি এখনো রেডি নই যদিও, জানলা টানলা সব বন্ধ করে দিতে হয়েছে। এই দেখো, দেখে মনে হচ্ছে কত রাত। চলো তাড়াতাড়ি বন্ধ করে দিই। এই যে আমি এখনো রেডি হইনি, হব না, বন্ধ করলেই সব পোকা চলে আসে। এই তোর এখনো খাওয়া হয়নি, তুই উঠে গেলি যে?
মিষ্টি হচ্ছে।
ও বাবার ফোন বাজছে, যা। কি জামা পরবি, রেডি হয় না? শ্রী এখন যাবে ভূতের প্যান্ডেল দেখতে, মানে কোথাও একটা কালী পুজো হয়েছে যার থিম হয়েছে ভূত, ভূতের বাড়ি। সেটাই ফেসবুকের বাবা দেখে বার করেছে, বা সেটাও দেখতে যাবে, মানে আমরা সবাই যাবো আর কি।
কোথায় ওটা?
হয়েছে কোথাও, বাবা জানে, বাবা বুঝতে পেরেছে।
6টা বাজে বসে তো।
হ্যাঁ ওরমই কোথাও। চলো রেডি হয়ে দেখা করছি। সরে আয়। হ্যাঁ বাবা এখন ছোট মানুষ, জন্মেছে, বাবার হাতটাই ধর। কোথায় ভূত? এ দেখো এরা গার্ড দিয়ে রেখেছে, ঢুকতে দেবে না।
দেখবি লাইন দেখবি।
যাবি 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 যাবি।
লম্বা লাইন। চলো আর ভূত দেখে কাজ নেই, বাড়ি যাই।
শোনো সবাই, আমাকে বা বলছে একা ঢুকিয়ে দেবে ওখানে দিয়ে। আমি বললাম ভূতের চেয়ে বেশি আমি অকওয়ার্ডনেসে মরে যাব।
আরে শ্রী বলছে ওর দেখার খুব ইচ্ছে, তো কি করা যাবে? ভিআইপি লাইন যেটা হচ্ছে সেটার কি প্রাইস শান্তনু খোঁজ করতে গেল। আমার পায়ে ব্যথা, অন্ধকারের মধ্যে আমি ঢুকবো না, আর আমি ভূতের ওই হাউমাউ করে গায়ের উপরে এসে পড়ছে সেটাও আমি দেখবো না। সুতরাং শ্রীর খুব ইচ্ছে, তাই আমি বলেছি তুমি আর শ্রী যাও, আর তুমিও যদি না যেতে চাও তাহলে শ্রীকে একা ঢুকিয়ে দাও ভূতের ঘরে। তো দেখি
যদি ভূত হাঁ করে আসতে তাহলে আমি হাঁ করে দাঁড়িয়ে থাকবো ওর দিকে, উল্টে আমি না চিৎকার করে দিই ওর দিকে।
হয়নি আজকে। ভূতের মানে বাড়িতে প্রচুর লাইন, লম্বা লাইন, সেখানে নাকি টিকিট কাটতে হবে যদি ভিআইপিতে দেখতে চাও। আর আজকে আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা। দুপুরবেলায় শান্তনুকে খেতে যখন দিলাম সেইটুকু ক্লিপ নিয়েছিলাম, সেই সময় থেকেই প্রায় আমার পায়ের যন্ত্রণাটা শুরু হয়েছিল। এমনিতে তো আমার ব্যাক পেন আছে, সেটা কন্ট্রোলে আছে। যে সেই লটারির টাইপের টিকিট, সেটারই বা কি দাম, কোথায় নিতে হবে, শান্তনু ওই ভিড়ের মধ্যে কিছু বুঝতেও পারলো না। তো শ্রী যখন বললো চলো বাড়ি যাই ওখান থেকে, তো বাড়ি যাই বললে কি আর বাড়িতে আসা যায়, সেটা নয়। আমি গেছিলাম একটুখানি আমার মায়ের সাথে একটু দেখা করতে। শান্তনুর আগামীকাল ভাইফোঁটা, তো ওই বাড়ি যাবে, শ্রী যাবে ঠাম্মা বাড়ি, স্ত্রীর বাবা যাবে বাড়ি, সব প্রোগ্রাম টোগ্রাম হবে ওখানে। আর আমি যাব না, কারণ আমার ভাই আমার বাড়িতে আসবে, আর আমার আর এক ভাই আসবে ওই 12টার দিকে, যে সে হচ্ছে শান্তনুর বন্ধু বলা যায়, কিন্তু আমার ভাই হয়ে গেছে এখন। আর সেটা কবে থেকে, অনেক অনেক দিন থেকে রাখি ভাইফোঁটা এই দুটো টাইমে ওকে চাই চাই, আর ও আমাকে আমার বাড়িতে আসবেই আসবে, এরকম একটা ব্যাপার। ওর গিফট রেডি করে নিয়েছে। কথা হচ্ছে গিফট বক্স দেখলেই ওর মনে হয় খুলে ফেলি, সে অন্যের হোক সমস্যা নেই। আর শ্রী আমাকে একটা গিফট দিয়েছে, এই দেখো কি সুন্দর, ওর নিজের টাকা দিয়ে কেনা গিফট, কিন্তু যেমন তেমন না।
এটা ছোট।
গিফটের সাইজ দেখো না, হ্যাঁ এগুলোর কোনো সাইজ নেই, এটা হচ্ছে ওর নিজের টাকা, যেটা হলো শ্রী বুকমার্ক তৈরি করে, সেগুলো আবার সেল করে। তো ওর ইনস্টাগ্রাম পেজে ওর বুকমার্ক, কালারিং বুকমার্কের ছবি টবি পাওয়া যায়। এখন অনেকে জেনে গেছে, বন্ধু বান্ধবরা এমনিই নেয়। তো সেখান থেকে যে 10 টাকা, 5 টাকা, 15 টাকা এরকম হয়, সেটাও জমিয়ে রাখে। এইটা হচ্ছে আমার প্রেশিয়াস গিফট শ্রীর তরফ থেকে, আমি খুব খুশি হয়েছি, thank you so much. আর এগুলো হচ্ছে শ্রীর নিজের নিজের গিফট, ছোট ছোট গিফট। একটা হলো বড়দার জন্য পেন, তারপর ছোটদার জন্য উনো। এই উনোটা ওরা দুজনেই বোধহয় খেলবে কালকে।
উনো কার্ড। আর ছোট ভাইয়ের জন্যই হচ্ছে কালার বক্স আর কি ওটা খাতা, আঁকার খাতা আর কালার বক্স, এগুলো শ্রী কিনেছে গিফট দেওয়ার জন্য।
আর
ঢ্যানটা ঢ্যানটা ঢ্যান। আর একটা স্পেশাল গিফট দেখাই। এই দেখো, শ্রী ওর বাবার জন্য কার্ড বানাবো ভেবেছিল, তারপরে কার্ড না বানিয়ে একটা জিবলি না গিবলি কি বলে সেই ছবি এঁকেছে। দেখা, এটা আমি আর ওর বাবা, আমরা ছোট হয়ে গেছি আবার ছোটবেলাকার আমরা। ছোটবেলায় আমার চুল এত বড় বড়ই ছিল, কিন্তু এই ছবিটা হচ্ছে খুব রিসেন্টই, এটা আমাদের এবার দুর্গাপুজোর ছবি, সেটাকে ও একটু কার্টুন টাইপের বানিয়েছে, সেখানে আমরা দুজনেই বাচ্চা বাচ্চা হয়ে গেছি। আর পেছন দিকেও আবার লিখেছে ওর বাবার জন্য হ্যাপি বার্থডে বাবা। যাই হোক, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করব লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন লাগলো ব্লগটা। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।
টাটা, রাধে রাধে।